Someday I'll find home, the picture in my mind, a place where I can go, and you'll be always mine.
নমস্কার বন্ধুরা, আমি তুহিন, আর আজ নিয়ে চলেছি আপনাদের এক অসাধারণ সমুদ্রপথে, পুরী থেকে কোণার্ক। যদি আপনি বাইক ভালোবাসেন, ভ্রমণ ভালোবাসেন, তাহলে এই রাইড আপনার মন জয় করবেই। পুরী ওড়িশার হৃদয়, ভগবান জগন্নাথের ধাম, সমুদ্রের শহর আর পর্যটকদের স্বর্গ। সকালের মিষ্টি আলোয় আমি আমার বাইকটা রেডি করে রওনা হচ্ছি কোণার্কের পথে। দূরত্ব মাত্র 35 কিলোমিটার, কিন্তু এই 35 কিলোমিটার যেন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই রাস্তাটাকে বলা হয় মেরিন ড্রাইভ রোড। এক পাশে সমুদ্র, অন্য পাশে ঘন কাসু আরিনা আর নারকেল গাছের সারি। রাস্তা এতটাই সুন্দর যে মনে হবে যেন প্রকৃতি নিজে তোমার সঙ্গে চলেছে। গাড়ির আওয়াজ নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর দূর থেকে ভেসে আসা ঢেউয়ের গর্জন। যেন বাইক নয়, সময়ের বুকে ভেসে চলেছি। এই পথের সৌন্দর্য শুধু ছবিতে ধরা যায় না, প্রতিটা বাঁকে যেন নতুন এক দৃশ্য। কখনো রাস্তা গিয়েছে মিশে সমুদ্রের ধারে, কখনো জঙ্গলের ভেতর দিয়ে টান টান সোজা রাস্তা। এই পথেই বুঝি রাইডাররা খুঁজে পায় স্বাধীনতার আসল মানে। প্রায় 1 ঘন্টার মতো রাইডের পর সামনে দেখা গেল সেই ঐতিহাসিক স্থান, কোণার্ক সূর্য মন্দির।
হ্যাঁ, আমরা চলে এসেছি এখন কোণার্ক মন্দিরের সামনে। তো এখানে একটা বাগান আছে, খুব সুন্দর, গাছের নিচে প্রচুর রোদ আছে। তো এখানে এখন একটুখানি ছাওয়ার তলায় বসে জিরিয়ে নেওয়া হচ্ছে। এরপর এবার ভেতরে ঢুকবো। আমরা টিকিট কেটে নিয়েছি, টিকিটের দাম মাত্র 40 টাকা করে পার হেড।
এই কোণার্ক মন্দিরের ভেতর এখনো প্রবেশ করলাম আমরা। প্রচণ্ড রোদ, সে টাক ফেটে যাওয়ার মতন অবস্থা।
এই যে আমরা মন্দিরের সিঁড়িতে প্রবেশ করছি এখন।
দেখুন এখানে কে জলের বোতল রেখে দিয়েছে। বিভিন্ন পুরাতন স্থাপত্যকলার নিদর্শন এখানে আছে। দারুণ লাগছে এখানে, সব বটবৃক্ষ আর অশ্বত্থ বৃক্ষ। এটা কোনো ভিআইপি হয়তো পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। মানুষ এখানে যারা আসছে মন্দির দর্শন কম, যে কোনো গাছের তলাতে এখানে এসে দাঁড়াচ্ছে, কিছু করার নেই, এত গরম। সুন্দর এখানে একটা বটবৃক্ষ আছে।
1200 শতকে রাজা নরসিংহদেব এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন সূর্যদেবকে উৎসর্গ করে। মন্দিরের গঠনটাই যেন এক বিশাল রথ, 12 জোড়া চাকা আর 7টি জোড়া যেন সূর্যের রথ টেনে নিয়ে যাচ্ছে আকাশের পথে। এই মন্দিরের প্রতিটা পাথর, প্রতিটা নকশা বলছে এক অনন্ত ইতিহাস। দাঁড়িয়ে থেকে মনে হয় সময় যেন স্থির হয়ে গেছে।
এত রোদ, মানে রুমাল দিয়েও কিছু করা যাচ্ছে না, প্রচুর রোদ, প্রচুর প্রচুর। আমাদের মনে হয় সময়টা এই সময় এসে ভুল হয়েছে, একটু বিকেলের দিকে এলে ভালো হতো, জানা ছিল না। তো দেখুন এখানে ভিড় ভালোই আছে, খারাপ নয়। দুর্গাপুজোর আজকে অষ্টমী, তাও খারাপ ভিড় নয়, এখানে ভালোই ভিড়। দেখুন এখানে ঘোড়ার যে মূর্তিগুলো ছিল, আপনারা এই ডিফারেন্স বুঝতে পারছেন। এই ঘোড়াটা শুধু সামনের পা দুটো ভেঙে গেছে, এটা নেই কো, এটা গায়েব হয়ে গেছে। দেখুন ঘোড়ার বডি গায়েব, ঘোড়ার মুখটাও গায়েব হয়ে গেছে। <laughs> এই সেই চক্র, কোণার্ক চক্র।
देखिए शैडो का हिसाब, तो हमारा घड़ी क्लॉक वाइज 12 6 या एंटी क्लॉक बन गया, ये हो गया 12। 6 कहाँ शुरू होगा? यहाँ 6, 6 प्लस 3 9 प्लस 3 12 प्लस 3 15।
পুরী থেকে কোণার্ক মাত্র 35 কিলোমিটার, কিন্তু এই যাত্রায় রয়েছে জীবনের শান্তি, প্রকৃতির সৌন্দর্য আর ইতিহাসের গর্ব।
ও মা,
देखिए सारे सास बहू का झगड़ा हो रहा है। ये सर देखिए, बूढ़ा बयस में जवान लड़की को शादी हुए थे। लड़की बोला मेरे को शादी किया, अच्छा किया, आप मेरे को कांधा ऊपर बैठा कर गांव भर घुमा लो। ये बोलेंगे, आप बोलेंगे मेरा पत्नी है।
সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে এক পাথরের রথ, যেন সূর্য নিজেই তার রথ নিয়ে নেমে এসেছে পৃথিবীতে। এই সেই কোণার্ক সূর্য মন্দির, ওড়িশার বালুকা বেলায় ইতিহাসের বুকে খোদাই করা এক বিস্ময়। প্রায় ৮০০ বছর আগেকার কথা, ১৩০০ শতাব্দীতে গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেব প্রথম সূর্যদেবকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণের আদেশ দেন। তখন তিনি এক বিজয়যুদ্ধ জিতে ফিরেছিলেন। রাজা চেয়েছিলেন যেন এই মন্দিরের সূর্যের রথের মতো হয়, সেখানে যেখানে সূর্য প্রতিদিন তার রথে চেপে সমুদ্র থেকে আকাশে ওঠে। মন্দিরের নকশা ছিল অসাধারণ। ১২ জোড়া বিশাল চাকা, ৭টি পাথরের ঘোড়া আর অসংখ্য সূক্ষ্ম খোদাই। প্রতিটা চাকা এক একটা ঘড়ির মতো, ছায়া পড়ে সময় জানিয়ে দিত। ভাবুন তো, সেই সময় কোনো মেশিন বা ঘড়ি ছাড়াই মানুষ পাথর দিয়ে তৈরি করেছিল সূর্যের ক্যালেন্ডার। কিন্তু এই মন্দির শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক দারুণ কাহিনী। মন্দিরের নির্মাণের কাজ করেছিলেন হাজার হাজার কারিগর। তাদের মধ্যে ছিলেন এক যুবক স্থপতি বিশু মহারানা। বলা হয় বিশু ছিলেন অদ্ভুত প্রতিভাবান। কিন্তু মন্দিরের শীর্ষের ধাতব কলস বসানো নিয়ে চলছিল বিপুল সমস্যা। দিন কেটে যাচ্ছিল, রাজা অধীর হয়ে উঠেছিলেন। তখনই আসে এক অলৌকিক অধ্যায়। বিশুর কিশোর পুত্র, মাত্র ১২ বছর বয়সী ধর্মপদ তার বাবার কাজ দেখতে এসে বুঝতে পারে সমস্যাটা কোথায়। রাতভর চিন্তা করে সে মন্দিরের চূড়ায় ওঠে, নিখুঁতভাবে কলসটিকে বসিয়ে দেয়। রাজা আনন্দে উচ্ছ্বসিত হলেও ধর্মপদ জানত এই কীর্তি রাজকর্মচারীরা সহ্য করবেন না। তারা ভাববে, একজন বালক যদি এই কাজ করতে পারে তবে বাকিদের পরিশ্রম বৃথা। ধর্মপদ বুঝে গেল তার জীবনের সমাপ্তি অনিবার্য। সেই রাতে সূর্য ওঠার আগেই সে নিজেকে মন্দিরের চূড়া থেকে ঝাঁপিয়ে দেয়। তার আত্মবলিদানই সম্পূর্ণ হয় কোণার্ক সূর্য মন্দিরের গল্প। আজও স্থানীয়রা বলে, যখন ভোরের সূর্যরশ্মি প্রথমবার মন্দিরের চাকায় পড়ে, তখন সেই আলো ধর্মপদের আত্মাকে শ্রদ্ধা জানায়। সময়ের সঙ্গে সঙ্গে সমুদ্র এগিয়ে এসেছে। ঝড়, বৃষ্টি, যুদ্ধ আর অবহেলায় মন্দিরের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে। তবুও যা রয়ে গেছে তা ইতিহাসের এক মহাকাব্য। কোণার্ক আজ শুধু এক স্থাপত্য নয়, এটা ভক্তির রথ, মানব প্রতিভার প্রতীক আর এক ছোট্ট বালকের আত্মত্যাগের অমর স্মৃতি।
যদি কোনোদিন কোণার্ক যান, শুধু ছবি তুলবেন না, চোখ বন্ধ করে অনুভব করবেন সেই ইতিহাস, যেখানে পাথরের ভেতর আজও বেঁচে আছে আলো আর ত্যাগের গল্প। যদি আপনাদের এই Motovlog ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন পরের রাইড কোথায় দেখতে চান।
বেশ সুন্দর মনোরম বাগান এখানে। আজকে রোদটা একটু বেশি আছে, মাঝে মাঝে একটু আকাশে মেঘ আছে, কিন্তু সেগুলো বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না।
এইগুলো কি পাগল নাকি ছাগল, মানে বুঝতে পারিনি।
হ্যাঁ বল। কালকে হয়েছিল, আজকে এখনো হয়নি, কালকে হয়েছিল।
ওই যে বকটাকে দেখি আয়, ও দেখ বক।
এত গভীর রাত।